বাচিক শিল্পী স্বপন সেনী। কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মভূমি আজ।
শুধু কবিতার জন্য এই জন্ম, শুধু এক কবিতার জন্য কিছু খেলা, শুধু কবিতার জন্য একা হিমসন্ধেবেলা ভুবন পেরিয়ে আসা, শুধু কবিতার জন্য। নমস্কার উপস্থিত সবাইকে আমার অনেক শুভেচ্ছা অভিনন্দন। তার সাথে জানাই আমার পরম পূজনীয় দাদা বৌদি শ্রদ্ধেয় ডালিম চক্রবর্তী মহাশয়, শ্রদ্ধেয়া Rama Chakraborty মহাশয়ের চরণে ভক্তিনিষ্ঠ শতকোটি প্রণাম। আর আমার সহপাঠী বন্ধুদের জন্য রইল এক রাশ ভালোবাসা। আজ আমার নিবেদনে কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মভূমি আজ। একবার মাটির দিকে তাকাও, একবার মানুষের দিকে। এখনো রাত শেষ হয়নি, অন্ধকার এখনো তোমার বুকের ওপর কঠিন পাথরের মতো। তুমি নিঃশ্বাস নিতে পারছ না। মাথার উপর একটা ভয়ঙ্কর কালো আকাশ এখনো বাঘের মতো থাবা উঁচিয়ে বসে আছে। তুমি যেভাবে পারো এই পাথরটাকে সরিয়ে দাও, আর আকাশের ভয়ঙ্করকে শান্ত গলায় এ কথাটি জানিয়ে দাও, তুমি ভয় পাওনি। মাটি তো আগুনের মতো হবেই যদি তুমি ফসল ফলাতে না জানো, যদি তুমি বৃষ্টি আনার মন্ত্র ভুলে যাও, তোমার স্বদেশ তাহলে মরুভূমি। যে মানুষ গান গাইতে জানে না, যখন প্রলয় আসে সে বোবা ও অন্ধ হয়ে যায়। তুমি মাটির দিকে তাকাও, মাটি প্রতীক্ষা করছে। তুমি মানুষের হাত ধরো, সে কিছু বলতে চায়, সে কিছু বলতে চায়, সে কিছু বলতে চায়।